শান্ত এই পরিবেশটা আসলেই খুব ভালো লাগছে। এই পরিবেশ আপনার ভালো লাগবে, তো আপনারা চাইলে অবশ্যই এই ছোট পার্ক। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি মুক্তাগাছা উপজেলার একটি পার্কে। তো এই পার্কটি সাধারণত মুক্তাগাছা উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এই পার্কটি নিয়ন্ত্রণ করে থাকে। তো এই পার্কটির ভিতরে কি কি আছে সকল কিছু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পার্কের ভেতরের পরিবেশটা আসলেই সুন্দর, মানে প্রাকৃতিক পরিবেশ দেখার মতো। যেহেতু শুক্রবার, এখন বাজে বেলা 3টা এবং এখানে এখন পর্যন্ত তেমনভাবে দর্শনার্থীরা আসে নাই। তবে আরেকটু যখন বিকেল হবে তখন আশা করা যাচ্ছে সকলে এখানে আবার আসবেন।
শান্ত এই পরিবেশটা আসলেই খুব ভালো লাগছে। যদি আপনারা কেউ প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, যদি আপনাদের প্রকৃতি ভালো লাগে বা প্রকৃতি আপনাদেরকে টানে, তাহলে এই জায়গাটিতে আসতে পারেন। এই জায়গাটিতে আপনি মনোরম দৃশ্য পেয়ে যাবেন এবং যদি একাকিত্ব এবং নিজের প্রিয়জনের সাথে সময় কাটাতে চান একাকিত্ব, তাহলে এই জায়গাটিতে আসতে পারেন। ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটি? আসলে পার্কটি খুবই ছোট এবং পার্কটির আয়তন তেমন বড় নয় এবং যেহেতু শুক্রবার তাই দুপুর সময় এখন এত বেশি লোকজন দেখতে পাচ্ছেন না। এবং নিরিবিলিতে যদি আপনারা সময় কাটাতে চান তাহলে এই সময়টায় আসতে পারেন। এই সময়টায় অনেকটা ফাঁকা থাকে এখানকার পরিবেশ। এই পরিবেশ আপনার ভালো লাগবে। তো আপনারা চাইলে অবশ্যই এই ছোট পার্কটি ঘুরে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। স্থানীয় প্রশাসন এটাকে নিয়ন্ত্রণ করে থাকে। ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।